আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাসে হয়ে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই মদিনা জিপসাম ইন্টেরিয়র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আমরা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইন করছি ভিউয়ার্স। মাত্র 300 টাকা স্কোয়ার ফিটে এরকম ডিজাইনগুলো আমাদের দ্বারা বিশ্বাসের সাথে আপনারা করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। এখানে একটা টিভির ক্যাবিনেট করছি মাত্র 20,000 টাকা। খুব সুন্দরভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি, ইনশাল্লাহ আপনারা আমাদের দ্বারা করাইতে পারবেন। এখানে আমরা অনেক কাজগুলো করছি। এটা হলো জায়গাটার নাম উত্তরা উত্তরখান। এখানে একটা গেট করছি, আর্চ গেট, মাত্র 8-10 হাজার টাকা হলে করতে পারবেন। এদিকে আরও সিলিং করা আছে আমাদের। এটা হলো আপনার ভিক্টোরিয়ান ডিজাইন, মাত্র 300 টাকা স্কোয়ার ফিট, কালার সহ লাইট তার মালিক পক্ষ থাকবে। আমাদের দ্বারা খুব সুন্দরভাবে এরকম কাজগুলো করাইতে পারবেন। দেখেন আমাদের কাজের ফিনিশিং, এখানে একটা বিম ছিল, বিমটা আমরা ডায়মন্ড ডিজাইন করে দিছি, আর এখানে আলাদা একটা ডিজাইন করে দিছি আমরা এই ডিজাইনের সাথে মিলিয়ে। আর এদিকে আমরা কিছু জানালার ডিজাইনের মতন পর্দার ডিজাইন রাখার জন্য সামনে দুয়ারের সামনে এগুলো করে দিছি। আর বেডরুম আমরা কিছু ডিজাইন করছি ভিউয়ার্স, এগুলো আপনাদেরকে দেখাবো। বেডরুমে আপনারা খুবই কম খরচে, যাদের বাজেট কম, যে চাইতেছেন বা অল্প টাকার ভিতরে করতে চাই, কারণ সবাই তো আপনার এক রকমের টাকা পয়সা দেয় না, যারা কম বাজেটে করতে চান তাদের জন্য এই কাজগুলো, তারা এরকম সাজিয়ে নিতে পারেন। মাত্র 15 থেকে 16 হাজার টাকা একটা রুম করে নিতে পারবেন। জানালার ডিজাইনগুলো মাত্র 5,000 টাকা। আর এগুলো রানিং ফিট 100 টাকা করে, কর্নারগুলো 500 টাকা পার পিস। আর এগুলো হলো আপনার 80 টাকা করে রানিং ফিট, সেকন্ড বর্ডারগুলো কালার সহ করে। আরও একটা রুম আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে এই জায়গায় আমরা একটা রুমে কাজ করছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমরা কাজগুলো করে দিচ্ছি গোলাপ ডিজাইন দিয়ে। মাঝখানে হলো 56 ইঞ্চি ফুল, খুব সুন্দরভাবে আমাদের দ্বারা আরও অনেক অনেক ডিজাইন আছে নতুন, এই ডিজাইনগুলো আমরা করতে পারবেন। এটা হলো আপনার চায়না ডিজাইন, গোলাপের ডিজাইন দিয়ে করে দিছি, খুব সুন্দরভাবে কিন্তু করে দিছি কাজগুলো ভিউয়ার্স। এরকম কাজগুলো করে নিতে পারবেন আমাদের দ্বারা। এখানে হলো আপনি ড্রয়িং রুমে কিন্তু এই সিলিংটা করছি। আর একটা বেডরুম আছে, সেটাও দেখাই আপনাদেরকে। এখানে একটা বেডরুম করছি আমরা, দেখেন কত সুন্দরভাবে। এটা হলো আপনার নতুন ডিজাইন, আর 56 ইঞ্চি ফুল, মাত্র 5,000 টাকা, রানিং ফিট 100 টাকা করে, জানালা 5,000 টাকা। তো সারা বাংলাদেশ এরকম কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেশ এবং প্রবাসে ভাই যারা কাজগুলো করাইতে চান, যে ক্যারি দিয়ে কাজ করাইবেন, বিশ্বস্ত লোক পাইতেছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসের সাথে আমাদের দ্বারা কাজগুলো করাইতে পারবেন, কোনো প্রতারণার এখানে কিছু নাই। ইনশাল্লাহ কাজগুলো আমরা করে দেব। আপনারা শুধু টাকা দিলে হবে, গ্যারান্টি আমরা ইনশাল্লাহ আমরা কাজগুলো করে দেব ভালোভাবে, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।